রাজশাহীতে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, বিগত ফ্যাসিবাদী আমলে ইসলামী ছাত্র শিবিরকে ইচ্ছাকৃতভাবে ভয়ানক রূপে উপস্থাপন করা হয়েছিল। তিনি দাবি করেন, শিবিরের সঙ্গে নারী নিরাপত্তাহীনতার কোনো উদাহরণ নেই। রাজশাহী কলেজ মাঠে ক্যারিয়ার গাইডলাইন নবীনবরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে এসব বক্তব্য দেন তিনি।
ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ আয়োজন করছি। ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে, যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি। আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান, আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম, আপনার যে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি গড়তে চান, অবশ্যই আপনাকে আপনার লাইফটা একটা রুটিন অনুযায়ী চলতে হবে। সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে। সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটু হাত তুলুন তো এখানে। আচ্ছা, এখানে আপুদের কাছে মনে হয় কম, আপনারা একটু সংগ্রহ করবেন। এই রিপোর্ট বইটা একটু রাখবেন। রিপোর্ট বইটা রাখলে যেটা হবে, এই যে আপনার যে প্ল্যান, আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা, আপনার যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হচ্ছে কি করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন হবে, যারা মুসলমান আছে, আপনার যে পড়াশোনা আছে সে পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে, আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাকে পত্রপত্রিকা করতে হবে, আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে, এবং আপনার সামগ্রিক 24 ঘন্টার হিসাব এখানে থাকবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার। আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, আপনার বইয়ের পাশাপাশি দেশ, দুনিয়া, বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে অর্থনীতি জানতে হবে, সমাজনীতি জানতে হবে, আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে দর্শন জানতে হবে। তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে। তো ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট এবং ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ সিলেবাস, আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাআল্লাহ, সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন।
শনিবার সকালে রাজশাহী কলেজ মাঠে অনুষ্ঠিত ক্যারিয়ার গাইডলাইন নবীনবরণ অনুষ্ঠানে নতুন শিক্ষার্থীদের বরণ করে নিতে ভিড় করেন অনার্স প্রথম বর্ষ ও এইচএসসির শিক্ষার্থীরা। অনুষ্ঠানটির প্রধান বক্তা হিসেবে হাজির হন ডাকসুর ভিপি সাদিক কায়েম। বক্তৃতায় তিনি অভিযোগ করেন, অতীতের রাজনৈতিক পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবিরকে ইচ্ছাকৃতভাবে ভয় ও আতঙ্কের প্রতীকে তুলে ধরা হয়েছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আমরা মনে করি একজন ব্যক্তি হিসেবে, বান্দা হিসেবে আমাদের নিজস্ব কোনো ক্রেডিট নেই, আমাদের নিজস্ব কোনো যোগ্যতা, দক্ষতা কোনো কিছু নেই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছি, বাট ফাইনালি আল্লাহ তাআলাই বিজয় দান করেছেন।
এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় শাখার নেতৃবৃন্দ, যার মধ্যে ছিলেন রাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ এবং চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রনি। নবীন শিক্ষার্থীদের ক্যারিয়ার গাইডলাইন ও সংগঠনের বিভিন্ন কার্যক্রম তুলে ধরার মধ্যে দিয়ে শেষ হয় এ নবীনবরণ অনুষ্ঠান। সুজনা হক, uttarbhumi, Rajshahi.